বিজেপির কেন্দ্রীয় টিম সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রহসন। এক ভিডিও বার্তায় এভাবেই বিজেপির কেন্দ্রীয় টিমকে চাঁচাছোলা ভাষায় আক্রমণ করেছেন পশ্চিমবঙ্গের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা। তিনি বলেছেন, কসবা ল কলেজের জঘন্য ঘটনার পর কলকাতা পুলিশ দ্রুত পদক্ষেপ নিয়ে 12 ঘন্টার মধ্যে এফআইআর এর নাম থাকা তিনজন অভিযুক্তকে গ্রেফতার করেছে। পরবর্তীতে প্রমাণের ভিত্তিতে আরও একজনকে আটক করা হয়েছে। তদন্তের জন্য একটি বিশেষ তদন্ত দল গঠন করা হয়েছে। নির্যাতিতার পরিবার জনসমক্ষে রাজ্য প্রশাসনের উপর পূর্ণ আস্থা প্রকাশ করেছে। এই পরিস্থিতিতে বিজেপি তথ্য অনুসন্ধান দল গঠনকে শশী পাঁজা পর্দায় ঢাকা রাজনৈতিক প্রহসন হিসেবে অভিহিত করেছে। তার দাবি, বিজেপি এই ঘটনাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছে।
फैक्ट फाइंडिंग कमेटी है, दरअसल ये तो भाजपा के कुछ प्रतिनिधि आ रहे हैं, तो एक राजनीतिक डेलीगेशन है ये, और वो आके बंगाल आएंगे, घूमेंगे और देखेंगे। लेकिन जब हमारी डेलीगेशन तृणमूल कांग्रेस के प्रतिनिधि जब उत्तर प्रदेश पहुंचने की कोशिश की, हाथरस, या जब त्रिपुरा जाने की कोशिश की, जब असम में जाने की कोशिश की, तब उनको रोका गया। तो इससे ये प्रमाण है कि पश्चिम बंगाल में गणतंत्र है और उन राज्यों में भारतीय जनता पार्टी के शासित राज्यों में गणतंत्र नहीं है।